বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য, তাদের চিহ্নকে মুছে দেওয়ার জন্য ছাত্র জনতা একত্রিত হয়ে যেই আন্দোলন করেছে, প্রায় 2000-এর মতো শহীদের রক্ত এখনো শুকায়নি, আমাদের আহতরা এখনো হাসপাতালের বেডে চিৎকার করছে, আমাদের এখনো দাবি দাওয়া আদায় হয়নি। সেই মুহূর্তে আমরা যে আশা করেছিলাম, যারা আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতায় গিয়েছে, যারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আমরা আমাদের উপরে দাঁড়িয়ে যারা ক্ষমতায় গিয়েছে, আমরা আজ পর্যন্ত জুলাই ঘোষণা পাই না, আমরা আজ পর্যন্ত আহতদের সুচিকিৎসার ব্যবস্থা পাই নাই, শহীদদের মারা এখনো চিৎকার করছে, আমরা রাতে ঘুমাতে পারি না, আমাদের বুকের আগুনগুলো ঠিকই ঠিকই জ্বলছে, কথা ঠিক কিনা? এরই মাঝে দেখলাম ফ্যাসিবাদের নিকৃষ্ট সহচর সেই প্রেসিডেন্ট আব্দুল হামিদ তিনি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। স্পষ্ট কথা, কারো উপরে দায় দিয়ে এখান থেকে বাঁচার কোন উপায় নাই। আপনাদেরকে বলতে হবে, ওই যে চুপ্পুর উপরে দায় দেবেন, এই দায় দিয়ে আপনাদের বাঁচার কোন কায়দা তৈরি করতে পারবেন না, কথা ঠিক কিনা? কে তাকে পালিয়ে যেতে বলেছে, সুযোগ করে দিয়েছে, তার নাম প্রকাশ করতে হবে, কথা ঠিক কিনা? সর্বোপরি আমরা দেখেছি আওয়ামী লীগের উত্তরা থানার সেক্রেটারিকে না সভাপতিকে আপনারা অ্যারেস্ট করলেন, ভালো কথা, কিছুদিন পরে দেখি তিনি বিদেশে, তিনি আওয়ামী লীগের পক্ষে তিনি বক্তব্য দিচ্ছেন, কথা ঠিক কিনা? এ থেকে স্পষ্ট হয়ে গেছে আপনারা আমাদের চোখে ধুলা দিতে চান। আমরা বারবার আপনাদের আশ্বাসে বিশ্বাস করেছি, আপনাদের প্রতি আশ্বাস রেখেছি, বারবার আপনারা এই জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে তাদের সাথে ধোঁকাবাজি করেছেন, কথা ঠিক কিনা? কাজেই আর কোন আশ্বাস আমরা শুনতে চাই না। কথা একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ঘোষণা আসতে হবে, কথা ঠিক কিনা? যতক্ষণ ঘোষণা না আসবে আওয়ামী লীগ নিষিদ্ধের, ততক্ষণ এই যে যারা আমরা স্টেক হোল্ডার আছি ছাত্রদের নেতৃত্বে, এই ছাত্র জনতার ব্যানারে আমরা রাজপথ ছাড়ছি না, কথা ঠিক কিনা? আবার মরবো, আরো রক্ত দেব, হয় এই দেশ থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবো, তা না হলে সমস্ত দেশপ্রেমিক ছাত্র জনতাকে নিয়ে এই দেশে আমরা বাঁচার মতো বাঁচবো, কথা ঠিক কিনা? স্পষ্টভাবে এখান থেকে জানিয়ে দিচ্ছি, আর কোন টাল বাহানা যদি কিন্তু আশ্বাস আমরা শুনতে চাই না। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা চাই, ঘোষণা চাই, ঘোষণা চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আওয়ামী লীগের পুনর্বাসন করতে চায় তাদেরও কবর এই বাংলাদেশে রচিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গতকালকে যে ঘটনাটি ঘটেছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা ছাত্র জনতা দাবি জানাই, কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা আব্দুল হামিদকে পালাতে সাহায্য করেছে। বন্ধুরা আমার, আমরা যদি তৎপর না হই তাহলে ওই ভারতের মাটি থেকে ওই সন্ত্রাসী মোদির মদতে ওই খুনি হাসিনা আবার বাংলাদেশে পুনর্বাসন হওয়ার কিন্তু চেষ্টা করবে বন্ধুরা আমার। তাই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনা সহ তার দোসর যারা বাংলাদেশে রয়েছে অতি সত্বর তাদের গ্রেপ্তার করতে হবে, না হলে ছাত্র জনতা আবারও রাজপথ দখলে নেবে ইনশাআল্লাহ। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।